হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করবেন। যাই হোক, আমি এখন এখানে রুই মাছ নিয়ে এসেছি, জ্যান্ত মাছগুলো এনে বাড়ি এনে ভালো করে কেটে নিয়েছি। অবশ্য আজ আমি দোকান থেকে মাছ কেটে আনিনি, বাড়িতে এসে কেটেছি। মাছগুলো কেটে ধুয়ে আমি এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার মাছটাকে আমি আলু দিয়ে রান্না করব। এবার তার আগে আমি নুন হলুদটা তাড়াতাড়ি করে আমি সামনে নিয়ে আসবো। এনে আমি নুন হলুদটা মাছের ভিতরে ভালো করে মাখিয়ে দেবো। মাছের মধ্যে নুন হলুদটা মাখানোর আগে আমি মাছগুলো কেটে কুটে আমি এনে পাত্রে রেখে দিয়েছি। দিয়ে আমি কিছুটা আলু আগে সবজিগুলো তাড়াতাড়ি করে আমি কেটে নিচ্ছি। যেতেই হোক আমার ঘরেতে অনেক কাজ হচ্ছে, আমি কাজে টাইম দিতে পারছি না, যাই হোক যার জন্য। আর খুব মেঘলা করেছে অবশ্য, বৃষ্টি যদি যখন তখন নেমে যায়। এবার তার আগে আমি দেখো এখন আমি নুন হলুদটা মাখিয়ে নিলাম। নিয়ে এই যে আমি কিছুক্ষণ রেখে দেবো নুন হলুদটা ভালো করে মেখে। মাছের মধ্যে নুন হলুদ দিলে কিছুক্ষণ রেখে দিলে মাছের ভিতরে হলুদ টলুদগুলো ঢুকে যাবে, আরও মাছটা খেতে ভালো লাগবে। অনেক সময় মাছে অনেক তাড়াতাড়ি করে মাখিয়ে তেলের ওপরে দেওয়া হয়, এরকমভাবে দিলে পরে মাছের মধ্যে অনেক সময় মশলাগুলো মানে নুন হলুদটা ঢুকতে পারে না। যাই হোক, আমার মাছের হলুদটা মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে পাত্রের মধ্যে অবশ্যই আমি বাড়িতে মাছ কেটেছি, কেমন হয়েছে জানি না, ভালো হলে বলবে। দেখতেই পাচ্ছ, দেখো এরকম মাছগুলো কেটে নিয়েছি। বেশ বড় বড় করে মাছগুলো আমি কেটেছি। অনেকগুলো মাছ নিয়ে এসেছিলাম আমি, এবার দুবারের জন্য করেছি, হাফ তুলে রেখেছি আর হাফটা নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরকম আমি সবগুলোর মাছের ভিতরে ভিতরে করে আমি আবার হাত দিয়ে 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 দেবো। আমার মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব তাড়াতাড়ি করে। কড়াইটা বসিয়ে দিয়ে দিয়েছি। এবার আমার অলরেডি কড়াইটা গরম হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি এখন তেল দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। দিয়ে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। এই যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমার মাছগুলো ভাজতে হবে লাল লাল করে।
এখানে যেতে বললি যাবো না, ওখানে যেতে বললি পারবো না।
অবশ্য আমার মাছটা একটু লাল লাল করে না ভাজলে ভালো লাগে না খেতে, একটু কড়া করে ভাজলে মাছটা একটু ভালো লাগে। কাঁচা কাঁচা অনেক সময় মাছ ভাজে অনেকে দেখি তো, কিন্তু কাঁচা কাঁচা থাকে তো খেতে খুব স্বাদ হয় না মাছটা। কাঁচা থাকলে না মাছটা কেমন যেন ভ্যাট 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 করে। আর একটু কড়া করে ভাজলে মাছটা একটু শক্ত হয়ে যায় আর ভাজাটাও হয়ে যায়। যাই হোক, আমার মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে এক পিঠ, দেখতেই পাচ্ছি লাল লাল করে পুরো ভেজে নিয়েছি। এবার আমি এই পিঠটা পুরো মাছটা ভালো করে সরিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখে নেব আর ভেজে নেব ভালো করে। যেতেই হোক, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নিয়ে নেব। দেখতে হবে যাতে হাতে না লাগে কোনোভাবে।
গরম তেল হাতে লাগলে এমনি গরমের সময় হাতে ফাতে পুড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য আস্তে আস্তে করে আমি আলতোভাবে তুলে নেব মাছগুলো। মাছগুলো তুলে নিয়ে এই যে আমার মাছ দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে, একদম পুরো লাল লাল করে ভেজেই নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নেবো একটা পাত্রের মধ্যে। পাত্রের মধ্যে নিয়ে বাকি যে মাছটুকু ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, দিয়ে সেটাও আমি ভেজে নেব। অবশ্য আমার 2 পিস মাছ ছিল এখানে, 2 পিস মাছ আর 1 পিস লেজা, বাকি মাছটা তো আগে ভেজে নিয়েছি। এবার দিয়ে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু গোটা জিরে ফোড়ন দিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো আর 2 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা অবশ্য লঙ্কাটা কমই খাই, অনেক সময় পেটের মধ্যে ব্যথা করে লঙ্কা খেলে পরে। আর এই গরমের সময় লঙ্কাটা বেশি না খাওয়াই ভালো। অনেক সময় সবসময় গরমের সময় একটু ঠান্ডা জাতীয় জিনিসটা বেশি মানে ব্যবহার করাটা সবথেকে বেটার মনে হয়। আর লঙ্কাটা যেতে কম খাবে সেত মানে সমস্যাটা কম থাকবে, যেটি হোক। এবার আমি নুন হলুদ দেবো। আমি তার আগে আমি একটু পেস্ট করে নিয়েছি আদা রসুন, রসুন দিইনি অবশ্য, আদা দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি সেই পেস্টটা আমি টমেটোর ভিতরে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। অবশ্য মশলাটা ভালো করে ভাজতে হবে, ভালো করে ভাজলে পরে মানে কোনো কাঁচা গন্ধটা থাকবে না। এবার আমি নুন আর হলুদটা তাড়াতাড়ি করে সামনে নিয়ে এসেছি। অবশ্য মানে খুব পরিমাণে মেঘ করেছিল সেই সময়টা, মানে এত সমস্যা হচ্ছিলো তো কী বলবো। যেটি হোক আমরা অবশ্য ঘর তো আমাদের ভেঙেছে, আগের ভিডিওতে দেওয়া আছে। যাই হোক, এর জন্য আমারও সমস্যা হচ্ছে একটু ভিডিওটা করতে। যাই হোক, এখন আমি এই মশলাটা দেখতে পাচ্ছি ভেজে নিয়েছি। নিয়ে আমার যে আলুটা কাটা ছিল, এই যে আমি আলুটা ভালো করে কেটে ধুয়ে থালায় তুলে রেখেছি, তুলে রেখে দিয়েছি। ভালো করে 2-3 বার আলুটা ধুয়ে নিতে হবে। অনেক সময় আলুর সাদা ভাবটা জলটা থেকে যায়, আলুটা লাল লাল ভাব হয়ে যায়। অনেক সময় আলুতে অনেক খাত থাকে, তো সেই কারণে আমি আলুটা ধুয়ে ভালো করে থালায় তুলে নিয়েছি। আলুটা এখন আমি তেলের ওপরে দেব। তো কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো আলুটা তাড়াতাড়ি করে। কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। দিয়ে এটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার তরকারিটা অলরেডি মানে কষাই করা হয়ে গেছে। আর টমেটোর কোনো চিহ্নই তো নেই, পুরো একদম ঘ্যাট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ভালো করে মানে নেড়ে চেড়ে এটাকে আমি এবার আমি তাড়াতাড়ি করে একটু জল নিয়ে আসবো। জলটাকে সামনে নিয়ে এসেছি, জল দিয়ে দেবো কড়ার ভিতরে। জল দিয়ে কিছুক্ষণ ভালো করে তরকারিটা ফুটিয়ে নেব। যাই হোক, এখন আমি কিছুক্ষণ আগে একটু নেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি জলটাকে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা জল দিয়েছি। অবশ্য তরকারি আমার একটু হালকা একটু ঝোল ঝোল থাকবে, আমাদের বাড়ির লোক আবার একটু ঝোল বেশি পছন্দ করে, এর জন্য একটু ঝোলটা থাকে বেশি। যেতেই হোক, আমার তরকারিটা অলরেডি ফুটে ওঠার সময় হয়ে গেছে।
ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো, যে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এই দেখতেই পাচ্ছ, আমি আস্তে করে এখন দিয়ে দেবো কড়ার ভিতরে। যাতে মাছগুলো দিয়ে দেবো হাতে ভাবে কোনোভাবে যাতে না লাগে সেভাবে দেবে আপনারা, তো কোনোভাবে যেন হাতে না লাগে। এমনিতে গরমের সময় কোনো ঝোল ফোল হাতের মধ্যে লেগে গেলে তখন আরেকটা সমস্যা হয়ে যাবে। অলরেডি আমার তরকারিটা হয়েও গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা ঝোল কমেও গেছে, একটু ঝোল ঝোল ভাব রেখেছি। অবশ্য বেশি ঝোল নেই এখানে, মনে হচ্ছে অনেক ঝোল আছে কিন্তু ঝোলটা বেশি নেই। যাই হোক, আমি তরকারিটা এখন একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়ার আর কিছুক্ষণ মানে এই 2-1 মিনিট মতন ফোটাতে হবে তরকারিটা। যেটি হোক, আমি এখন মাছটা দিয়ে দিয়েছি, না হলে মাছের ভিতরে ঝোলটা ঢুকবে না। যাই হোক, আমার ঝোলটা অলরেডি হয়েও গেছে, আমি এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এই যে আমি পাত্রে ঢেলেও নিয়ে নিয়েছি। এভাবে করলে পরে তরকারিটা হেভি টেস্টি হবে, খেতেও খুবই ভালো লাগবে। যাই হোক, দেখো আমার তরকারির কালারটা কত সুন্দর চলে এসেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।